নমস্কার আহ, দর্শক বন্ধুরা, আমি doctor KRISHNENDU DEY, consultant physician and diabetologist, Siliguri থেকে আপনাদের বলছি। আজকে আপনাদের ডিম সম্পর্কে আমি দু চার কথা বলবো। সেটা হচ্ছে যে ডিম একটা ভীষণ ভীষণ উপাদেয় খাদ্য এবং খুব সহজ লভ্য এবং খুব কম পয়সায় কিন্তু এই খাবারটা, এত উপকারী খাবারটা আমরা কিন্তু পাই। এত কম পয়সায় আপনারা আহ, অন্যান্য এত ভালো উপকারী খাদ্য কিন্তু খুব একটা পাবেন না। সুতরাং আপনাদের আহ, একটাই অ্যাডভাইস আমি দেব, সেটা হচ্ছে আপনারা অবশ্যই ডিম খাবেন। যদি ডাক্তারবাবু বলেন যে না, আপনার আহ, শারীরিক অসুবিধা আছে, আপনি ডিম খাবেন না, সেটা আলাদা কথা। নাহলে আপনারা প্রত্যেকেই ডিম খাবেন যদি আপনাদের ডিমের প্রতি কোনো অ্যালার্জি বা কোনো কন্ট্রাইন্ডিকেশন, স্পেসিফিক কন্ট্রাইন্ডিকেশন না থাকে। সেটা হচ্ছে যে একটা ডিমের মধ্যে প্রায় আপনার প্রোটিন থাকে প্রায় সিক্স পয়েন্ট থ্রি গ্রাম এবং কার্বোহাইড্রেট প্রায় পয়েন্ট থ্রি সিক্স গ্রাম, প্রায় নেই বললেই চলে। আপনি ডিমকে বলতে পারেন প্রায় কার্বোহাইড্রেট শূন্য অলমোস্ট। এবং আপনারা ভেবে অবাক হয়ে যাবেন, আপনারা যখন আমাদের কাছে আসেন তখন প্রায় বলেন, ডাক্তার ডিমের কুসুমটা ছাড়া খাবো তো? তবে আপনাদের একটা কথা বলে রাখি, কুসুম ছাড়া কখনোই ডিম খাবেন না। সবসময় কুসুম শুদ্ধ ডিমটা খাবেন। কেন? আপনারা যে ডিমের সাদা অংশ দেখছেন, প্রতি একশো গ্রাম ডিমে যদি সাদা অংশটার মধ্যে প্রোটিন থাকে তাহলে সেটা হচ্ছে ইলেভেন পয়েন্ট থ্রি বা টুয়েলভ মিলিগ্রামের মতন প্রোটিন থাকছে। এবং ডিমের কুসুমে কিন্তু প্রোটিন কিন্তু তার থেকে বেশি থাকে, এটা মনে রাখবেন। প্রায় সতেরো গ্রামের মতন পরিমাণ কিন্তু প্রোটিন কিন্তু আপনি ডিমের কুসুমের মধ্যে পাচ্ছেন একশো গ্রাম ডিমের মধ্যে। এবং ডিমের সাদা অংশে কিছুটা আপনার vitamin B two, B three এগুলো যদিও একটু বেশি থাকে, কিন্তু ডিমের কুসুমেই কিন্তু সবচেয়ে বেশি ভিটামিন, সবচেয়ে বেশি মিনারেলস, আপনার vitamin A, D, E, K, selenium, calcium, phosphorus কি নেই তার মধ্যে, জিঙ্ক, এভরিথিং। এবং তার মধ্যে একটা প্রধান উপাদান হচ্ছে কিন্তু saturated fat, that is the cholesterol. এবং এই কোলেস্ট্রলের মাত্রাটা কিন্তু একটা ডিমের মধ্যে খুব যে বেশি থাকে তা নয়, প্রায় একশো ষাট থেকে একশো সত্তরের মধ্যে মিলিগ্রামের মতন থাকে। আপনার দৈহিক চাহিদা প্রায় তিনশো মিলিগ্রাম কোলেস্ট্রল প্রতিদিন। কাজে দুটো ডিম খেলে কিন্তু আপনার কোলেস্ট্রলের চাহিদা মিটেই যায়। কিন্তু একটা কথা জেনে রাখবেন যে এই ডিমের কোলেস্ট্রল কিন্তু আপনার যে ভয়ে ডিমের কুসুমটা খান না, এই কোলেস্ট্রলটা কিন্তু আপনার শরীরে কোনো অসুবিধা করে না।
এটুকু জেনে রাখবেন। এই কোলেস্ট্রলকে কখনো শত্রু বলে ভাববেন না, এই কোলেস্ট্রল কিন্তু আমাদের দেহের জন্য মিত্রই বটে। আপনার শরীরের সমস্ত সেল মেমব্রেন, সমস্ত sex hormone, vitamin D three থেকে শুরু করে সবকিছু কিন্তু এই কোলেস্ট্রলই থেকেই তৈরি হয়। কাজে আপনাকে কিন্তু কোলেস্ট্রল ঠিক পরিমাণে খেতে হবে। এবং আপনি জেনে রাখবেন যে ডায়েটারি কোলেস্ট্রল যদি আপনি খান, তার সাথে খেলেই যে আপনার রক্তে কোলেস্ট্রল বাড়বে এরকম কোনো প্রমাণ কিন্তু নেই। আর বডি এমনভাবেই ভগবান আমাদের তৈরি করে দিয়েছেন, আপনি যদি বাইরে থেকে কোলেস্ট্রলের পরিমাণ বেশি খান, বেশি কোলেস্ট্রল খান, বডি কিন্তু ভেতর থেকে কোলেস্ট্রল কম তৈরি করবে। এবং আপনি যদি কম কোলেস্ট্রল খান তাহলে বডি কিন্তু আপনার ভেতর থেকে বেশি কোলেস্ট্রল তৈরি করবে। কাজেই আপনি প্রতিদিন যদি আপনার কোনো হার্টের বিশেষ রোগ না থাকে বা অন্য কোনো খারাপ রোগ কিছু না থাকে, তাহলে কিন্তু আপনি দুটো ডিম কিন্তু স্বচ্ছন্দে খেতে পারেন। অনেকে বলে ডিম খেলে প্রেশার বাড়ে, এটা একেবারেই ভুল কথা। ডিমের সাথে প্রেশারের কোনো সম্পর্ক নেই। আপনি হাসতে হাসতে ডিম খেতে পারেন। তবে একটা কথা জেনে রাখবেন যে ডিম বাজারে যে পাওয়া যায় সেটা হচ্ছে বেশিরভাগ কিন্তু আপনারা ব্রয়লার ডিমগুলো খান। এই ডিমগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কেমিক্যালস এবং অ্যান্টিবায়োটিক্স এবং প্রচুর পরিমাণে ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডস থাকে। এই ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডস কিন্তু আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর। কিন্তু যেগুলো আপনার অর্গানিক ডিম, পাস্তুরাইজড অর্গানিক ডিম, বা ধরুন মাঠে ঘাটে চড়া মুরগি বা হাঁসেদের পুকুরে চড়া হাঁসের ডিম, যারা পোকা মাকড় জলের উদ্ভিজ খেয়ে বা পোকামাকড় শামুক খেয়ে যেসব হাঁস মুরগিরা ডিম পাড়ে, সেই ডিম কিন্তু ভীষণ ভীষণ উপকারী। প্রচুর পরিমাণে তাতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডস থাকে, আর তার মধ্যে এইসব কেমিক্যালস বা অ্যান্টিবায়োটিক্স এগুলো থাকে না। কাজে আপনারা যদি ডিম খান, যদি আপনারা পাস্তুরাইজড অর্গানিক ডিম খেতে পারেন, বা ধরুন দেশি মুরগি বা দেশি হাঁসের ডিম যারা মাঠে চড়ে বেড়ায় পোকামাকড় খেয়ে বা শামুক বা এই পুকুরের নানা রকম জীবন বীজা উদ্ভিজ খেয়ে যেসব হাঁস ডিম পারে, সেই ডিমগুলো কিন্তু ভীষণ উপকারী। কাজে এই ডিমের ব্যাপারে আমি আপনাদের একটা কথা বলবো যে ধরুন আপনারা ডিম কিনে রাখলেন পাতা, অনেক সময় হয় কি একদিনই তো সব আপনারা ডিম খেতে পারেন না, ডিমটাকে আপনারা সঞ্চয় করে রাখেন। তবে জেনে রাখবেন ডিমটা যদি ধরুন রুম টেম্পারেচারে আপনি বাইরে ডিমটা রাখেন তাহলে কিন্তু বেশি দিন রাখবেন। আর যদি বেশি দিন রাখতে চান, ধরুন ম্যানুফ্যাকচারিং ডেট থেকে শুরু করে তিন থ্রি টু ফাইভ উইকস আপনি কিন্তু ডিমটাকে রাখতে পারেন। যদি আপনার ধরুন বেশি দিন রাখতে হয় তাহলে আপনারা কিন্তু ফ্রিজের ভেতরে রাখবেন, ডিপ ফ্রিজে দেবেন না, এমনি ফ্রিজে রাখবেন। এবং সেটা ফ্রিজের যে দরজা আছে সেখানে রাখবেন না, ভেতরে রাখবেন। কারণ আপনি ফ্রিজটাকে বারবার খুলবেন এবং বন্ধ করবেন, তাতে হবে কি ওই টেম্পারেচার ভেরিয়েশনসটা হয়, এই ভেরিয়েশনসে কিন্তু ডিম নষ্ট হয়ে যেতে পারে। এবং ভেতরে যদি রাখে তাহলে অতটা টেম্পারেচার ভেরিয়েশনস হয় না। তাহলে আপনি কি করে বুঝবেন যে আপনি যে ডিমটা খাচ্ছেন সেই ডিমটা আপনার ভালো না খারাপ? ডিমটাকে জলের মধ্যে একটা বাটিতে নিয়ে জলের মধ্যে দিয়ে দেবেন, ডিমটা যদি ডুবে যায় তাহলে আপনি জানবেন আপনার ডিম কিন্তু ভালো আছে। কিন্তু ডিমটা যদি ভেসে ওঠে তাহলে কিন্তু আপনি জানবেন সেই ডিম আপনি খাবেন, খেতে পারবেন না। তার কারণ হচ্ছে এই ডিমের ভিতরে গ্যাস তৈরি হয়েছে এবং গ্যাস তৈরি হওয়া মানে হচ্ছে ডিমের ভেতরে পচন তৈরি হয়ে গেছে। এই ডিম খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকর এবং ডিম কখনো কিন্তু ওই জলে ধুয়ে বাটিতে করে বা প্যাকেটে করে ফ্রিজের ভিতর রাখবেন না। তার কারণ হচ্ছে কি, ওই ডিমের জলে যে মধ্যে ধুলেন সে মধ্যে ডিমের যে প্রোটেক্টিভ কোটিংটা থাকে ওটা নষ্ট হয়ে যায়। এবং যখনই আপনি ডিম ফেটি ফাটিয়ে খাবেন সঙ্গে সঙ্গে কিন্তু হাতটা পরিষ্কার করে দেবেন, কারণ তার মধ্যে কিন্তু অনেক সময় বীজাণু, স্যালমোনেলা, শিজেলা এইসব বীজাণুগুলো কিন্তু আপনার হাতে কন্টামিনেশন থেকে আপনার খাবারের মধ্যে গিয়ে কিন্তু আপনার লাইফ থ্রেটনিং ব্যাসিলারি ডিসেন্ট্রি বা এন্টারিক ফিভার কিন্তু হতে পারে। কাজে এই ব্যাপারে ভীষণ সাবধান আপনারা। এই হাইজিনিক প্রসেসগুলো ডিম খাওয়ার সময় অবশ্যই ফলো করবেন। তা ডিমের মধ্যে কিছু কিছু যে উপকারী জিনিসগুলো আছে আমি আপনাদের এক এক করে বলি। আপনাদের তো বললাম প্রচুর পরিমাণে vitamin A, vitamin D, vitamin E, vitamin selenium, calcium, magnesium প্রচুর পরিমাণে রয়েছে। তার মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস থাকে, সেটা হচ্ছে choline. The richest source of choline কিন্তু হচ্ছে আপনার ডিম। এই কোলিনের ফাংশনটা কি? এই কোলিন কিন্তু আপনার লিভার ডিটক্সিফিকেশনে কিন্তু সাহায্য করে, আপনার ফ্যাটি লিভারকে কমাবে, আপনার ব্রেনের যে সেলগুলো আছে, যে সেলগুলো কাজ করে অ্যাসিটাইল কোলিন দিয়ে, তাতে আপনার বুদ্ধিবৃত্তি, আপনার অ্যাক্টিভিটিস, একাডেমিক অ্যাক্টিভিটিস, আপনার ক্রিয়েটিভিটি, সমস্ত কিছু কিন্তু এই নিউরোট্রান্সমিটার গুলো কিন্তু নিয়ন্ত্রিত করে। একটা ভীষণ ইম্পর্টেন্ট নিউরোট্রান্সমিটার আমাদের ব্রেনে কিন্তু অ্যাসিটাইল কোলিন। এই অ্যাসিটাইল কোলিনটা কিন্তু কোলিন থেকে তৈরি হয়। ফলে আপনার ডিমেনশিয়া কম হবে, আপনার মেমোরি ভালো থাকবে, আপনার বুদ্ধিবৃত্তি ভালো থাকবে, আপনার ব্রেন কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করতে পারবে। এবং ডিমের মধ্যে আরেকটা খুব ইম্পর্টেন্ট উপাদেয় জিনিস আছে, সেটা হচ্ছে লিউটিন অ্যান্ড জিয়াজান্থিন। এই লিউটিন অ্যান্ড জিয়াজান্থিন আপনাকে ইউভি রে এক্সপোজার থেকে কিন্তু বাঁচাবে। ফলে আপনার স্কিন ক্যান্সার বা আপনার চোখে যে রেটিনার যে ডিজেনারেশন বা cataract, age related retinal degeneration কিন্তু আপনার কম হবে, আপনার মধ্যে যে ক্যাটারাক্ট হওয়ার প্রবণতা সেটা কিন্তু কম হবে। আপনার রাত্রিবেলা আপনি অনেক সময় টিভি দেখছেন বা আপনি মোবাইল দেখছেন বা কম্পিউটার দেখছেন, তার থেকে যে ব্লু লাইটটা আপনার নিঃসরণ হয়, এই নিঃসরণটা কিন্তু আপনাদের চোখের ক্ষতি করে এবং আপনাদের শরীরে যে মেলাটোনিন সিক্রেশন হয় সেই মেলাটোনিন সিক্রেশনটাকে কমিয়ে দেয়। এই লিউটিন এবং জিয়াজ্যান্থিন করে কি, এই ব্লু লাইটটা রেটিনার ভিতরে ঢুকে যে ক্ষতি সাধন করে তাকে করতে দেয়। ফলে এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবং আরেকটা কথা বলি যে ডিমের মধ্যে যে বায়োটিন বলে একটা ভিটামিনস আছে, ভিটামিন বি সেভেন, এবং এই ভিটামিন বি সেভেনটা কিন্তু আপনার স্কিন এবং আপনার চুলের স্বাস্থ্যের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আমরা প্রায় দেখি অনেকের কিন্তু অকাল পক্কতা হয় বা চুল পড়ে যায়, তার জন্য কিন্তু এই বায়োটিন অনেকাংশেই দায়ী, পুরোটা না হলেও অনেকাংশেই দায়ী। কাজে ডিম কখনো কাঁচা অবস্থায় খাবেন না, তাতে হয় কি, ডিমের মধ্যে অ্যাভিডিন বলে কিন্তু একটা কম্পাউন্ড আছে, এটা কাঁচা অবস্থায় হয় কি বায়োটিন অ্যাভিডিন কমপ্লেক্স তৈরি করে, ফলে আপনার বায়োটিন যে ভিটামিনটাকে আপনার শরীরে অ্যাভেলেবেল হতে দেয় না। আপনি যেইমাত্র ডিমটাকে সত্তর ডিগ্রি টেম্পারেচারে আপনি ফোটাবেন, তখন হবে কি আপনার এই অ্যাভিডিন যে কমপ্লেক্সটা এটা নষ্ট হয়ে যাবে, ফলে আপনার বায়োটিন অনেক বেশি কিন্তু আপনার শরীরের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল হবে। কাজে এই ডিমটাকে আপনি কিভাবে খাবেন, একটা কথা আমি বলে রাখছি, সবসময় সেদ্ধ ডিম খাওয়াটা খুব ভালো। হাফ বয়েলও করে খেতে পারেন, আপনি ফুল বয়েলও করে খাবেন। আপনি ধরুন পোচ করে খাচ্ছেন, পোচ করে একদম টলটল করছে কুসুমটা, এই অবস্থায় কিন্তু খাবেন না। এমন ভাবে পোচটা করবেন যাতে নাকি ডিমটা টলটল না করে, যেন স্টিকি হয়ে লেগে থাকে। তাতে কিন্তু আপনার ডিমের হজমটা ভালো হয় এবং ডিমের মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়া বা অসাবধানতাবশত ঢুকেও যায় তাহলেও তারা কিন্তু অবদমিত হয়। এবং আপনারা ডিমটা অমলেট করে খেতে পারেন, একদম অল্প তেল দিয়ে, হালকা করে আপনারা অলিভ অয়েল দিয়ে করবেন বা ধরুন সর্ষের তেলও ইউজ করতে পারেন। অল্প তেল দিয়ে তার মধ্যে বিভিন্ন ধরনের ভেজিস দিয়ে দিতে পারেন, ধনে পাতা, টমেটো, আদা, কাঁচা লঙ্কা। তাতে হয় কি আপনার তার সঙ্গে কিন্তু কিছু ভেজিটেবলসও খাওয়া হয়ে যায়। এবং ডিম আপনারা ওটসের মধ্যে দিয়েও খেতে পারেন। কাজে ডিম এমন একটা মানে খাদ্য যা আপনি বিভিন্ন প্রকারে কিন্তু ডিমটাকে খেতে পারেন। সেটা হচ্ছে ডিমের মধ্যে এও জানবেন যে ডিমের যে প্রোটিনটা আছে, যে সাদা অংশটাতে বলুন বা আপনার কুসুমের মধ্যেই বলুন, দুটোতেই কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন আছে। এবং এটা যদি আপনি সকালবেলা উঠে দুটো বয়েলড ডিম খালি পেটে খেয়ে নেন, আপনার কিন্তু এটা ওয়েট রিডাকশনে ভীষণ হেল্প করবে। দেখবেন আপনার খিদেই পাবে না। তার একটা কারণ হচ্ছে কলোকস্টোকোনিন বা পেপটাইড ওয়াই ওয়াই বলে দুটো কেমিক্যালস রিলিজ হয়, দুটো হরমোন রিলিজ হয় এই প্রোটিনটা খেলে। তারা করে কি আপনার খিদেটাকে কিন্তু নষ্ট করে দেয়। সেটা হচ্ছে cholecystokinin and peptide Y Y, এই দুটো কেমিক্যাল কিন্তু আপনার এই ডিমের প্রোটিনটা খেলে কিন্তু আপনার বৃহদান্ত থেকে মানে অন্ত থেকে নিঃসরণ হয়। এবং আপনারা এও বলে রাখছি যে কোনো অবস্থাতেই ডিম যদি আপনার যখন আপনি ভেতরে রাখছেন বা বাইরে রাখছেন, ডিম যদি ক্র্যাক হয়ে যায়, ডিমের শেলটা যদি ফেটে যায়, তাহলে কিন্তু সেই ডিমটা কখনোই খাওয়ার চেষ্টা করবেন না, সেই ডিমটাকে ফেলে দেবেন। তার কারণটা হচ্ছে কি, আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি ডিম একটু ধরুন ট্যাপ করে গিয়ে ফেটে গেছে ক্র্যাকটা, শেলটা, আপনারা অমলেট করে খেয়ে নিলেন বা আপনারা পোচ করে খেয়ে নিলেন। তাতে হয় কি, যদি কোনো কারণে তার মধ্যে দিয়ে যদি বীজাণুটা ঢুকে যায়, তাহলে কিন্তু আপনার জীবন সংশয় পর্যন্ত হতে পারে। একটা ছোট্ট ডিম খাওয়ার জন্য আপনি মারাও যেতে পারেন। কাজেই এই জিনিসগুলো আপনারা অবশ্যই ফলো করবেন এবং আমি যেভাবে বললাম আপনাদের ডিমটা খেতে, সেটা ডিম খাবেন। আরেকটা যেটা বলি সেটা হচ্ছে যে হাঁসের ডিম ভালো না মুরগির ডিম ভালো, এটা অনেক হয়। আবার অনেকে বলেন যে হাঁসের ডিম ভীষণ গরম, গরম করে খাওয়া যাবে না। এটা কোনো ঠিক কথা নয়, কোনো গরম ঠান্ডা বলে কোনো ব্যাপার নয়। তবে কি একটা কথা আপনি জেনে রাখুন যে মুরগির ডিম কিন্তু আকারে সাধারণত কিন্তু ছোট হয়, হাঁসের ডিম কিন্তু অপেক্ষাকৃতভাবে বড় হয় এবং তার প্রোটিন কন্টেন্টটা অনেক বেশি থাকে এবং বিভিন্ন মিনারেলস এবং ভিটামিনস কন্টেন্ট গুলো বেশি থাকে এবং সাথে সাথে কিন্তু কোলেস্টেরলও বেশি থাকে। ধরুন একটা ডিমের স্ট্যান্ডার্ড মুরগির ডিম যদি আপনার কোলেস্ট্রল ওয়ান সিক্সটি সেভেন বা সেভেন্টি হয়, সেক্ষেত্রে কিন্তু হাঁসের ডিমের কোলেস্ট্রল প্রায় কিন্তু টু এইটি টু সেভেন্টি হয়ে যাবে। কাজে আপনি যদি দুটো হাঁসের ডিম খেয়েও ফেলেন তাতেও খুব একটা অসুবিধা নেই, তাতে দেখা গেছে খুব একটা অসুবিধা হয় না। এটা আমাদের বেশি বানানো কথাবার্তা এবং এই এইসব কথাবার্তার জন্য আপনারা ভয় পেয়ে ডিমের কুসুম খান না, তাতে নানা রকম প্রবলেম হবে এই ভাবনা থেকে আসে। এগুলো ঠিক নয়, এগুলো পরিবর্তিত করার চেষ্টা করুন। কাজেই হাঁসের ডিম এক আর মুরগির ডিম এক। আপনি যদি ডিমের কষা খেতে চান সেটা কিন্তু আপনার মুরগির ডিমে ভালো হবে না, ওটা কিন্তু হাঁসের ডিমে খেতে হবে, আলু দিয়ে ভালো করে কষা করে। আর যদি আপনি মনে করেন যে না, আমি সকালবেলা খাওয়ার সাথে বয়েলড অবস্থায় খাবো বা হাফ বয়েল অবস্থায় খাবো, তাহলে কিন্তু সবসময় মুরগির ডিমটা খাবেন। কেন মুরগির ডিম খেতে হাফ বয়েল বা ফুল বয়েল খেতে কিন্তু হাঁসের ডিমের থেকে বেশি টেস্টি। এবং হাঁসের ডিমে যে গন্ধটা আসে, একটা আস্তে গন্ধ আসে অনেক সময়, সেই গন্ধটা কিন্তু আপনার মুরগির ডিমে কিন্তু আসে না। এবার আপনারা যখন ডিম রান্না করবেন সবসময় মনে রাখবেন যে ডিম কখনো যদি ধরুন অমলেটটা করলেন, ফ্রাই প্যানের মধ্যে চিনি ছড়িয়ে দিয়ে ক্যারামেলাইজ করবেন, ডিমের কালারটা সুন্দর হবে, এটা কখনো করতে যাবেন না। আপনারা বরঞ্চ একটু হলুদ দিন, তার সাথে একটু গোলমরিচ দিন, খুব ভালো, কারণ হলুদটা গোলমরিচের সংস্পর্শে এসে অ্যাক্টিভেটেড হবে এবং আপনার মধ্যে কিউকারমিন বলে একটা কেমিক্যাল পদার্থ ভেতরে যাবে এবং সেটা উপকারী আপনার জন্য। কিন্তু আপনি যদি সুগার দেন, চিনি দিয়ে যদি ক্যারামেলাইজ করতে চান, তাহলে কিন্তু এটা ক্ষতিকর, এটা আপনি করবেন না। ডিমের সাথে কখনো কিন্তু লেবুর রস বা সাইট্রিক ফ্রুটসের রসগুলো কিন্তু না মেশানোই ভালো, এতে আপনার ডাইজেশনে অসুবিধা হতে পারে এবং ডিমের যে প্রোটিন অংশটা সেটা কিন্তু হার্ডেন হয়ে যায়, শক্ত হয়ে যায়, সেটা ডাইজেস্ট করতে কিন্তু অসুবিধা হতে পারে। ডিমের সাথে আপনারা দুধ বা এটাকেও খাওয়াটা বর্জন করবেন, মানে অনেক সময় কিন্তু ডাইজেস্টিভ প্রবলেম হয়, যেমন সোয়া মিল্ক বা সোয়াবিন জাতীয় প্রোডাক্টগুলো ডিমের সাথে না হওয়াই ভালো। এবং সবসময় ডিমটাকে খুব বেশি ফ্রাই করবেন না, যখনই অমলেট করবেন হালকা আলতো আজে সতে করে নেবেন জাস্ট। যত বেশি টেম্পারেচার দেবেন তত তার মধ্যে যে vitamin C, vitamin A, vitamin B complex, choline, lutein, zeaxanthin, zinc এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে এবং ডিমের আসল উপকারিতাটা কিন্তু আপনি পাবেন না। এইভাবে আপনারা ডিম খাবেন। ডিম আমার ভীষণ প্রিয়, আমি প্রতিদিনই প্রায় ডিম খাই, বিভিন্ন রকমের প্রিপারেশন করে খাই। তবে আমার সবচেয়ে প্রিপারেশন কিন্তু হচ্ছে বালু হাঁসের ডিম কষা, তার সাথে বাসমতি চালের ভাত। আর যদি আমি ডিমটা বেশিরভাগ খাই সেক্ষেত্রে আমি খুব বেশি বয়েল করি না মুরগির ডিম, একটু হাফ বয়েল খেতে একটু গোলমরিচের একটু বিট নুনের নুন অসাধারণ লাগে। নমস্কার।